যাকাত ব্যবস্থাপনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার 60 নং আয়াতে বলেছেন, "إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها।" এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত ব্যবস্থাপনার বিষয়ে অত্যন্ত চমৎকারভাবে আটটি পয়েন্ট, আটটি শিরোনাম আমাদেরকে ধার্য করে দিয়েছেন। একজন ধনাঢ্যবান মানুষ, একজন ইমানদার, পয়সাওয়ালা মানুষ, সম্পদশালী মানুষ, তিনি তার সম্পদকে পবিত্র রক্ষার জন্যে, তিনি তার সম্পদকে পবিত্র রাখার জন্যে জাকাতের ব্যবস্থাপনা আল্লাহ করে দিয়েছেন এবং এই জাকাত কাদেরকে দিতে হবে এর একটি তালিকা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। এই আয়াতের মধ্য থেকে কয়েকটি বিষয় সবচেয়ে বড় হাইলাইটস আমরা করতে পারি। আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে গরিব, অসহায়, মিসকিন, ইয়াতিম, বিধবা, ঋণগ্রস্ত। এ সকল মানুষের সংখ্যা আজ আমাদের সমাজে অনেক বেশি। একজন ধনাঢ্যবান মানুষ যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ করে দেওয়া যে জাকাতের বিধান, এটা যদি তিনি সঠিকভাবে পালন করতে চান, পালন করতে যান, তাহলে তিনি অবশ্যই জাকাতের ব্যবস্থাপনার কাছে আসতে হবে এবং এই জাকাত ব্যবস্থাপনার দায়িত্ব পালন করতে গিয়ে তিনি যাদেরকে তার অর্থগুলো দিয়ে তার টাকা পয়সা পবিত্র করবেন, এর মধ্যে প্রথম হলো ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, আল্লাহ বলেছেন ফকির। 2 নম্বরে বলেছেন ওয়াল মাসাকিন, মিসকিনদের কথা বলা হয়েছে। এভাবে করে করে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আটজন ব্যক্তির কথা উল্লেখ করেছেন, ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়াবনিস সাবিল। এভাবে করে করে আল্লাহ তাআলা মোট আটজনের নাম উল্লেখ করেছেন। প্রিয় উপস্থিতি, তো জাকাত ব্যবস্থাপনা যদি আমাদের রাষ্ট্র থেকে, আমাদের সমাজ ব্যবস্থাপনা থেকে কায়েমের ব্যবস্থা থাকতো, তাহলে আমাদের সমাজের চিত্রটা কেমন হতো, আমরা একটু আলোচনা করি। জাকাতের ব্যবস্থাপনা কিংবা ইসলাম লালন পালন করা, এটা আমাদের ব্যক্তি পর্যায়ে আছে, রাষ্ট্রীয়ভাবে নেই। ব্যক্তি পর্যায়ে থাকার কারণে কিছু কিছু মানুষ জাকাতের যে অর্থ আসে, তিনি এটাকে পালন করেন না, তিনি গরিবদের মাঝে বন্টন করেন না। দ্বিতীয় এক শ্রেণীর মানুষ এমন আছেন যারা পরিপূর্ণভাবে জাকাত ব্যবস্থাপনাকে তিনি মানেন, হিসেব করে তার সমস্ত সম্পত্তিগুলোকে খাতা কলমে এনে পরিপূর্ণ হিসেব করে পবিত্রতার জন্যে, আল্লাহর বিধান পালন করার জন্যে তিনি তার জাকাতের অর্থগুলো যাদেরকে দিতে হবে এই কাজ তিনি পরিপূর্ণভাবে করে ফেলেন। আরেক শ্রেণীর মানুষ এমন আছে যারা কিছুটা দেন, যেটা যৎসামান্য, যেটা কোরআন সুন্নার আয়নায় আসে না। তিনি যা দেন সেটা আসলে হয় না। এমন কিছু মানুষ আমাদের সমাজেও রয়েছেন। আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হলো যিনি জাকাত ব্যবস্থাপনার পুরো বিষয়টাকে কোরআন দিয়ে মূল্যায়ন করেন। দ্বিতীয় এক শ্রেণীর মানুষ হলো তিনি জাকাত ব্যবস্থাপনাকে তিনি গুরুত্ব দেন না। তৃতীয় এক শ্রেণীর মানুষ এমন আছেন যিনি যৎসামান্য দেন, কিন্তু সেটা পূর্ণাঙ্গ রূপে না। যতটুকুন তাকে দিতে হবে তিনি ততটুকুন জানেন না, জানলেও মানেন না, কিছুটা দেন, মানুষকে দেখান যে আমি দিচ্ছি, আমি দেই। অথচ এটা যদি রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় হতো, তাহলে এমন হতো যে প্রত্যেকের থেকে সরকার একটা অ্যামাউন্ট কেটে নিয়ে যেত। কারণ হলো, আমাদের টাকা পয়সাগুলো সরকারের কাছে জানা আছে। প্রতিজন মানুষ, আপনার যদি 10 লক্ষ টাকা হয়, আপনি তো 10 লাখ টাকা পকেটে নিয়ে নিয়ে ঘুরবেন না, 10 লক্ষ টাকা আপনি বালিশের নিচে ফেলে রাখবেন না, নিঃসন্দেহে আপনি টাকাগুলো ব্যাংকে রাখবেন, রাখলেই আপনার নামে সেখানে জমা হয়ে গেছে। আপনি যদি একটি বিল্ডিং করা শুরু করেন, তাহলে এই বিল্ডিং করতে গিয়ে অবশ্যই আপনাকে জবাবদিহি করতে হবে, এত টাকা কোথায় পেলেন। আপনি যদি এক জায়গায় এক টুকরা জমি কিনতে যান, তাহলে আপনাকে দলিল করতে হবে, দেখাতে হবে, রাষ্ট্র জানবে আপনি কত টাকার মালিক, কত টাকা ইনকাম করেন, কত টাকা জমা আছে, কত টাকা দিয়ে কিনবেন, কত টাকা বিক্রি হচ্ছে, সব কিছু রাষ্ট্রের ব্যবস্থাপনায় থাকে। তো যথাসময়ে রাষ্ট্র আপনার থেকে 10 লক্ষ টাকা থেকে যত টাকা জাকাত হবে কেটে নিয়ে যাবে। এভাবে করে করে পুরো দেশব্যাপী যত মানুষ জাকাতের আওতায় তার টাকা আসবে, কারো লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা, সব টাকা থেকে কর্তন করে জাকাত সরকার নিয়ে নেবেন। যদি এমন হতো তাহলে সরকার নিয়ে নিত। এরপরে তিনি সরকারি ব্যবস্থাপনায়, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় পুনরায় এগুলো আবার হতদরিদ্র, ইয়াতিম, মিসকিন, অসহায়, বিধবা, এই যেই ব্যবস্থাপনার কথা আল্লাহ তাআলা সূরা তওবার 60 নম্বর আয়াতে বলেছেন, এখান থেকেই মূলত রাষ্ট্র আবার বন্টন করত। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের সমাজ ব্যবস্থাপনা কোরআন দিয়ে না চলার কারণে, ইসলাম দিয়ে না চলার কারণে আমরা কেউ দেই, কেউ দেই না, কেউ কিছুটা দেই, কিন্তু সেটা পরিপূর্ণ হিসেবে আসে না, এভাবে করেই চলছে। তবে ইসলাম যদি কখনো প্রতিষ্ঠিত হয় আমাদের সমাজে, তখন দেখব বুকটা ভরে যাবে, অন্তর প্রফুল্ল হবে যে কোরআন আমাদের সমাজ বাস্তবায়ন করছে। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় প্রত্যেকের থেকে কেটে কেটে টাকা নিয়ে গরিবদের মাঝে বন্টন করা হবে, তখন কেউ আর এমন ভিখার ঝুড়ি নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে যেতে হবে না, সেই সম্পূর্ণ ব্যবস্থাপনা রাষ্ট্রীয়ভাবে করা হবে।